দেখ। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও আছি ভালো। তো দেখো, আবার চলে আসলাম একটি নতুন ব্লগের সাথে। তবে আজকের ব্লগটি শুরু করলাম ছাদের উপরে বসে বসে ফুল ছিঁড়তে ছিঁড়তে। তো যাই হোক, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD Roy family vlog চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই আজকের এই ফুল ছিঁড়া ব্লগে। তো যাই হোক, এই ফুলগুলো আমি ছিঁড়ে কী করব সেটাই তো। তো যাই হোক, এই ফুলগুলো ছিঁড়ে আমি কী করব, কী সমাচার সব কিছুই না হয় ফুলগুলো শুকিয়ে যাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করব। তবে এইটুকু জানিয়ে রাখি, এই ফুলগুলো দিয়ে আমি একটা একদম নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করব। দেখি আজকে যদি শুকিয়ে যায়, আজকে রোদটা কিন্তু একটু টান, আজকে রোদটা কিন্তু একটু ভালো আছে না, টান আছে। সরস্বতী পূজা যাইব, রোদ গরমও হয়ে যাব।
হ্যাঁ।
সরস্বতী পূজা দিলে শেষ, ঠান্ডা শেষ। আমি তো সব দিকেই জ্বালা, গরম দিলেও জ্বালা, ঠান্ডা দিলেও জ্বালা। হ্যাঁ, গরম দিনে এত গরম, এত গরম, আর ঠান্ডা দিনে রাম এত ঠান্ডা।
কুলার দিলে কুলার চালাও, কুলার চালাও।
হ্যাঁ।
আর ঠান্ডার
বিল উঠবো।
সোয়েটার লাগে, এই লাগে, ইস, কতটা ধোঁয়া লাগে, হ্যাঁ?
ঠান্ডার দিনে তবু খাওয়া লওয়াটার দিকে খালি শান্তি, বাকি অন্য কাজ করা যায় না। একটু জল ঠান্ডা ধরে নিলে জ্বর সর্দি।
একটুখানি কাপড় ভিজে তো দিদি, মনে হয় যেন হাতে তবু মানে জলটা যে একটু গরম হইব তাও না।
এই না, এই টাইমে জল গরম হয়, এখন জল গরম হয়েছে, এই টাইমটার মধ্যে জলটা গরম হয় একটু দুপুর দিকে। এখন তো মোটামুটি বেলা হয়েছে, এটা এখন কয়টা বাজে?
না, রোদটা ওরকম ছিল।
12টা 22 বাজে।
12টা 22 বাজে।
আমি যামু আজকে ওইখানে মামা শ্বশুরের বাড়িতে।
কই যাইবা?
মামা শ্বশুরের বাড়িতে।
কিছু আছে?
না, এমনি আমার যাইতে লাগছিল একটু দরকার, আমার দরকার আর কি, এমনি কিছু নাই।
রাগ হইছে নি, তোর কি এতই কাজ নাকি ঘরে আসতে পারে না? না, তা আমরা সেই সরস্বতী পূজার সময় একটু বাইরে। সরস্বতী পূজা তো আছে বুধবার দিন।
বুধবারে।
পূজা, হায় রে।
যাও না ঘুরতে?
যাই তো ঘুরতে।
আমার তো যাওয়াই হয় না, আমি যাইতে পারি না, না পাওটা লইয়া।
হ্যাঁ, যাই, ঘুরতে যাই। খালি ওই বছর গেছি মানে এদিক দিয়ে এদিক থেকে আছে।
দেখো দিদির সাথে কথা বলতে বলতে সম্পূর্ণ ফুলগুলো সুন্দর করে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এই ফুলগুলো দিয়ে কি করব সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো যাই হোক, ফুলগুলো অনেকটা শুকিয়ে গেছে, কয়েকদিন থেকে দিচ্ছিলাম আমি। আর আমি ছাদে আসার সময় কাপড়গুলো নিয়ে এসেছিলাম, স্নানের কাপড়গুলো। তো এবার তোমাদেরকে দেখাই, এদিকটাই হচ্ছে ধনে গাছের সম্পূর্ণ গাছগুলোর মধ্যে ধনে হয়ে গেছে। দেখো আমি তো দেখি অবাক, ধনে হয়ে গেছে সব গাছে। তো যাই হোক, এগুলো দেখলেই ভালো লাগে, খাওয়ার থেকে বেশি তো দেখলেই ভালো লাগে বলো। তো এই দেখো সব গাছে ধনে হয়ে গেছে। আর এটা কি গাছ হয়েছে বুঝতেই পারলাম না, চিনতেও পারি না কি গাছ। তোমাদের যদি কারো জানা থাকে আমাকে একটু জানিও তো কমেন্ট করে। আর এই জায়গায় আরেকটা কথাও আমার মনে পড়লো। আর আজকে সকালবেলা না আমি নিচে গেছিলাম, নিচে গিয়ে ভিডিও করেছি, তোমরা যেটা দেখতে পেয়েছিলে আগে। তো যাই হোক, একটা কথা এই জায়গায় কী মনে পড়লো জানো তো, আমি আর দিদি যেভাবে কথা বললাম এইভাবেই আমরা ঘরের মধ্যে কথা বলে থাকি আমরা বাড়িতে সবাই। তাই মধ্যে মধ্যে তোমরা ওই রকমভাবে আমার কথা শুনতে পাও, তবে তোমরা ভালো মতো বুঝতে পারবে কি না তাই জন্য আমি একটু ভালো করে বলার চেষ্টা করি আর কি, এইরকম যেরকমভাবে বলে ভিডিও করি আর কি। তারপর রুমে এসে ভাত ভাজা আমিও খেয়ে নিয়েছি, প্রতীক বাবাও খেয়ে নিয়েছে। তারপর দেখো রেডি হয়ে বেরিয়ে পড়লাম যাওয়ার জন্য মামা শ্বশুরের বাড়ি। আর এদিকটায় প্রতীকের কাণ্ডটা দেখো কি করছে। এই যে বলটা, ওই বলটা নেওয়ার জন্য, ওই বলটা নিম না তোরে, তুই থাক, তোর নেবো না, যা তুই থাক, আমি যাই বাবার লাগে, তুই থাক, বাবার লাগে গেলাম, আমি যে বাবার লাগে আমি যাই, তুই থাক, টাটা। আয় আয় আয়, তাড়াতাড়ি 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 আয়। এই বলটা লাগে আবার, দেখছো আবার বলটার দিকে তাকায়, তাড়াতাড়ি আয়, ভয় পায় দেখছো আইতে। তো এই দেখো এই জায়গায় আমরা চলে এসেছি, এটা হয়েছে শনি মন্দির। তো এই জায়গাটা সবাই শনি মন্দির বলেই জানে। তো এই অবধি আমাকে প্রতীক বাবা ছেড়ে দিয়ে গেছে, যেহেতু আমি হেলমেট নিয়ে আসিনি তাই আমাকে এবার টেম্পুতে যেতে হবে। তো এই ভিতরে ভিতরে রাস্তাটা আমাকে পার করে দিল। তো যাই হোক চলো এবার দেখি কখন টেম্পুটা আসে, টেম্পুতে বসবো তারপরেই যেতে পারবো। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর হ্যাঁ আসলো একটা টেম্পু, তো বসলাম। তারপর 5-7 মিনিটের মতো বসলেই চলে আসে সেই জায়গা। তো আমি দেখো নেমে পড়েছি, এবার সোজা হেঁটেই চলে যাব, একদম সামনেই, বেশি দূর না। তো হেঁটেই রুমে চলে যাই, চলো দেখা হচ্ছে রুমে গিয়ে। তো এই দেখো আমরা চলে এসেছি এখন একদম দরজার সামনে। আমি বেল দিয়েছি, দেখি কখন খোলে। তো এই কী হয়েছিল জানো তো, বেল দেওয়ার পর অনেকবার আমি বেল দিয়েছি, জানো তো কী হয়েছে, লাইট ছিল না। আমি তো জানি না যে লাইট নেই, এদিকে আমি বেল দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, অনেক সময় ধরে বেল দিচ্ছিলাম, তারপরে খুলছিল না। ভাবলাম যে হয়তো মামি পুজো দিচ্ছে, এরকম ভেবেছিলাম আর কি। তো ওইভাবে দাঁড়িয়ে রয়েছিলাম। তারপর দেখলাম অনেক সময় হয়ে গেছে, তারপর আমি ফোন করলাম, তারপর দেখলাম মামির ফোন বন্ধ। হ্যাঁ বন্ধ, হ্যাঁ, যেহেতু লাইট নেই। তারপর হচ্ছে আবার ননদের ফোনে ফোন করলাম, তো তখনও ফোন তুললো। ফোন তোলার পর আমি জিজ্ঞাসা করলাম যে বাড়িতেই নেই তোমরা? বললো যে হ্যাঁ মা তো আছে। তারপর বললাম যে হ্যাঁ খুলছে না। তারপর ও কী করলো, পাশের ঘরের এক দিদিকে ফোন করে বললো। তারপর ওই দিদি এসে নক করলো, তারপর মামি খুললো দরজাটা। আমিও বোকা, আমিও তো নক করতে পারতাম, তবে আমি ভেবেছিলাম যে লাইট আছে কি না আমি তো জানি না, আমি ভেবেছিলাম খুলবে হয়তো বেল শুনে। তো তারপর ভাবলাম যে হয়তো পুজো টুজো দিচ্ছে বা ঘুমিয়ে আছে, এরকম ভেবেছিলাম আর কি। তারপর ফোন করলাম, ফোনও বন্ধ, ওই যে লাইট নেই তার কারণে। তো যাই হোক, তারপর ওই দিদি এসে দরজাটা নক করলো, তারপর মামি খুলে দিল। তারপর বললাম যে মামি আমি অনেক সময় ধরে দাঁড়িয়ে রয়েছিলাম। আর এদিকে এইটা দেখলে, এটা হয়েছে প্রতীকের বাবা, আর ওইটা হয়েছে মামি, যেই মামির ঘরে আমি এখন এসেছি। আর এদিকটা দেখো প্রতীক কী কান্না শুরু করেছিল। কেন কান্না শুরু করেছিল জানো তো? ওই মামি ওকে ভাত খাইয়ে দিয়েছিলো, মামি মানে ওর ঠাম্মি ওকে ভাত খাইয়ে দিয়েছিলো, দেওয়ার পর জলের বোতলটা জল খাওয়ার পর লাগিয়ে দিয়েছে যে, তার জন্য কান্না শুরু করেছে। তো যাই হোক, সারাটা দিন থাকলাম, লাইট এখনও আসলো না, মাসিও চলে এসছে। এবার মাসি কী করবে, বাসন রয়ে গেছে জমা, তারপর ঘর মুছতে হবে, সব কাজই রয়েছে, তো কিছু করার নেই, লাইটও নেই। দেখো আমি মোবাইলে ফ্ল্যাশ চালিয়ে ভিডিও করছি, ভাবছি এখন চলে যাই, কারণ সারাদিন লাইট নেই। আমি ভাতও খেয়ে নিয়েছিলাম এক ফাঁকে কিন্তু। তো এদিকটায় প্রতীক ঘুমিয়ে আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর ভেবেছিলাম যে আজকে ঠাকুরঘরটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আমি এই বাড়িতে আসলে ঠাকুরঘরটার সামনে অনেক সময় বসে থাকি জানো তো, আমার ভালো লাগে, অনেক ভালো লাগে এই জায়গায় আসলে, ঠাকুরঘরের সামনেই আমার ভালো লাগে বেশিরভাগ। তো যাই হোক, ভেবেছিলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব, সেটা আর হলো না, কারণ লাইট নেই। অনেকটা সময় বসে বসে তারপর ভাবলাম যে না লাইট নেই কী হয়েছে, একটু প্রতীককেও দেখিয়ে দিই আর একটু ঠাকুরঘরটাও দেখি। তারপর গিয়ে দেখলাম একদমই অন্ধকার, কিছুই দেখা যায় না। তো এই যে বললাম যে জল নেই, তার জন্য দেখো কত বাসন জমা হয়ে গেছে। আর এদিকটায় তোমাদেরকে একটু নিচের জায়গাটা দেখাতে আসলাম আর কি। তো এই ভিডিওটা করার পর প্রতীকের বাবা ফোন করেছিল, এই যে রাস্তার ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তারপর প্রতীকের বাবা ফোন করেছিল, তারপর বললো যে নিতে আসবে আমাকে। তারপর সন্ধ্যা হয়ে গেল, তো মামি বললো যে যেহেতু ও আসবে তাহলে তুমি কাজ করো, পরেই যেও, সন্ধ্যার পরে যেও। তারপর মামি সন্ধ্যা দিতে লেগে গেল। তো চলো মামি সন্ধ্যা দিচ্ছে, আমিও প্রণাম করি একটু, তোমরাও একটু দেখো।
এইগুলা কি আওয়াজ হয় করিস তুই? ঘোড়ার আওয়াজ?
তো এদিকটায় মামি সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তারপর দেখো প্রতীক বাবা চলে আসলো আর প্রতীককে নিয়ে গিয়ে একটা চকলেট নিয়ে এসে দিল। ওকে দেখেই চকলেট খুঁজছে, মানে এদিক ওদিক তাকাচ্ছে, চকলেট নিয়ে আসেনি। আর ওদিকটায় দেখো আমি হাত পেতে চকলেট চাই আর ও না করে, মাথা দিয়ে মাথা নাড়িয়ে না করে। <laughs> তো যাই হোক, তারপর আমরা বসে রয়েছিলাম, প্রতীকের বাবা, প্রতীক আর আমি বসে রয়েছিলাম। তারপর মামি গেল একটু বাইরে, তারপর মামি আনতে গেছিলো কিছু জিনিস। দুপুরবেলা আমি ভাত খেয়েছিলাম, তবে আবার বললো যে কিছু একটা করে দিই। তো যাই হোক, ভাতের সাথে দেখো লিপস্টিকটাও খেয়ে নিয়েছিলাম।
বাবু, বাবু, বাবু বলে, বাবু। এই যে, এই যে, ময়না দেখো। দেখছো, দেখি, যে খুশি। মজা। সুন্দর রে। বুঝো? বুঝো? ময়না, ময়না। এই দেখ, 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 ময়না একটু দেখ, দেখ। দেখো, বাইক করতে, আবু, আবু।
হ্যালো, ওই হ্যালো করে।
ও, ময়না কো, বাবু।
উঠতাছে উপরে, উপরে উঠবো।
হ্যালো, ওই যে না, সেটা, ময়নু। ওই যে একটা কুট্টি ভাই, এই যে দেখো, তোমার দিকে কত, আর দেখো, দেখো। এ, দেখছো নি? ময়নাক বলো, ময়নাক। ময়নাক বলো, ময়নাক। এ, ইস রে, যে কথা বলে। ওই, বুঝো? ওই, আমরা যেন সাথী, এরা সাথী।
তারপর হচ্ছে মামি চলে আসলো। মামি নিয়ে এসেছিলো মিষ্টি, নিমকি, বিস্কুট, তারপর চা। এরকম আমরা চা টা সব খেয়ে তারপরে এই ভিডিওটা, যেটা প্রতীক কথা বলছিল, কেউ একজন ফোন করেছিল, একজন ছোট বাচ্চা আছে, ওকে দেখে প্রতীক এই খুশি পেয়েছে। তো যাই হোক, এই ভিডিওটুকু আমি কেটে দিলাম না, এটুকু দিয়ে দিলাম। খুব খুব খুশি হয়েছিল। তারপর আমরা অনেক সময় গল্প করলাম, চাটা খেয়ে। তারপর হচ্ছে দেখো যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম, ঠাকুর প্রণাম করলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এই অবধি থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর কোন পার্টটি সবচেয়ে ভালো লাগলো সেটা আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানিও কিন্তু। আর চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অলে সেট করে নিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এতে করে যখনই আমি ব্লগ আপলোড করবো সবার প্রথমেই নোটিফিকেশন পেয়ে যাবে আর দেখতে পারবে সবার প্রথমেই আমার ব্লগটা। তো চলো আজকের জন্য বিদায় নিলাম, টাটা।